বোঝানোর চেষ্টা করছে আমি বলেছি দেখুন ভাই বলে অসুবিধে আমি তাদেরকেও বলেছি ভাই আমি গেলে আপনি কি দেবেন আমি বলেছি ওর কথা বলল আমি শোনার একটা কথা আমার বাড়িতে নিয়ে এ সঠিক বছরে কোটি টাকা কাঁচ খুলে যাব চাল ডাল আলাদা সত্যি সবজি আলাদা সুতরাং আপনি আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমি দুশো এর মধ্যে একজন আইনসভার সদস্য কিন্তু আমি শাখা নিয়ে পড়ে যখন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারিনি তার বিরুদ্ধে বলার স্বাধীনতা আমার আছে বোরখা পরে হিজাব পরে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে গিয়েছিল ঢুকতে দেয়নি আটকেছে তার বিরুদ্ধে বলছি আমি নির্দিদায় আমাকে কেউ আটকাচ্ছে না এই বলার স্বাধীনতা আমাকে দেবেন তো অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে বলার স্বাধীনতাটুকু দেবেন তো তখন পাশে আর একটা তৃণমূলের বিধায়ক ছিল ঠিক প্রাণ ধরেছেন একদম আসবেন না যে আমাদের ছেড়ে যাওয়ার জায়গা যে ছেড়ে দিতে পারছি না তাই আপনাদের বন্ধু দূর থেকে না অনেক চকচক করে নদীর ভাবে ওপারের মানুষ অনেক সুখে আছে ওভার পারে মন মানুষ অনেক সুখে আছে আমি একটা কথা বলতে পারি আমরা কতটা দুঃখে আছে তা বলতে পারছি না বা কতটা সুখে আছে তাই বলতে পারি মাপার যন্ত্র আমার কাছে নাই শুধু মাপার যন্ত্র একটা কথা আমি জোর গলায় বলতে পারি আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বাড়াবে ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে প্রকাশ্যে চোর বলবেই বলবেই বলবে অন্তটাই মনে মনে বলবে চোরটা যাচ্ছে আর আয়সভায় লোক গেলে बाबू কেমন আছো मोदी কেমন আছো বিজেপি কেমন আছো অন্ততেই কথা বলবে এই থেকে বল কি আছে তাই আজকে এখানে আসছেন এই আমাদের সম্মেলন থেকে আপনাদেরকে আমি একটা দায়িত্ব দিচ্ছি কম করে এক একটা মহিলা আপনাদের গুতে দশ থেকে 20 জন মহিলাকে আপনারা মেম্বারশিপ করাবেন আচ্ছা এখানে তো আমাদের যত নেতা মেম্বার আছে তার এইটি পার্সেন্ট তো আমরা মহিলা মিলিয়ে আপনাদেরকেও মানুষকে পরিষেবা দিতে হবে মানুষের কাছে পৌঁছাতে হবে আমরা সবসময় চাই ওই বৈষম্য রাখবো না সংবিধানের আর্টিকেল ফিফটিনে বলা হচ্ছে ধর্মের কারণে জাতির কারণে ধর্মের কারণে এবং লিঙ্গের কারণে এবং সাথে সাথে জন্মস্থানের কে কোথায় জন্মগ্রহণ করছে ভারতবর্ষের কোন প্রান্তে সেটাকে সামনে রেখে বৈষম্য করা যাবে না তাই স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজও দেখবেন যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজের ক্ষেত্রে পুরুষদের কন্ট্রিবিউশনের সাথে সাথে আমার মায়েদের কন্ট্রিবিউশন কিন্তু কোন অংশে কম হয় তার জলন্ত উদাহরণ যার জলন্ত উদাহরণ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যখন আমাদের দেশে ঢুকে আমাদের দেশের ছাব্বিশ জন গৃহ নাগরিককে শহীদ করে গেল এবং একজন আর্মি মানুষকে শহীদ করে গেল সন্ত্রাসবাদীরা তার জবাব যখন আমার দেশ দিয়েছিল জবাবের দুজন একাধিক কান্ডারি ছিল কিন্তু যে দুজনকে আমরা দেখতে পেয়েছি একজন ভূমিকা শিখ আর কর্নেল সফিয়া করে তারাও কিন্তু আমার মা আমার বোন আপনাদের মধ্যে